আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। বিস্ফোরণে কাঁপল শ্রীনগর, আতঙ্কে মানুষ। ভারতের গুরুত্বপূর্ণ কয়েকটি সামরিক স্থাপনায় পাল্টা হামলা চালানোর কথা জানিয়েছে পাকিস্তান। তিন বিমান ঘাঁটিতে হামলার পাল্টা জবাবে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন দেশটির সরকার। ডনের খবরে তথ্য জানানো হয়েছে। পাকিস্তান এই পাল্টা হামলার নাম দিয়েছে অপারেশন বুনাইয়ুনুম মারসুস। আরবি শব্দ বুনাইয়ুম মারসুস এর অর্থ হল সুদৃঢ় প্রাচীর। শনিবার পাকিস্তানের তিন বিমান ঘাঁটিতে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার উল্লেখ করে পাকিস্তানের ফেডারেল সরকার ওই বিবৃতিতে জানায়, ভারত আমাদের দেশ, জনগণ ও সার্বভৌমত্বের উপর হামলা চালিয়েছে, তাই আমরা এই জবাব দিয়েছি। আল জাজিরার সংবাদদাতা ওসামা বিন জাবেদ পাকিস্তানের সামরিক বাহিনীর বরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আজ লেখেন, ভারতের কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে পাকিস্তান। তিনি লেখেন, আজ ফজরের নামাজের পরপর পাকিস্তান এইসব হামলা চালায়। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের উধমপুরে বিস্ফোরণের শব্দ শোনা যাওয়ার কথা ভারতীয় সংবাদ মাধ্যম এএনআই এর বরাতে জানিয়েছে আল জাজিরা। এএনআই এর প্রকাশ করা এক ভিডিও ফুটেজে বিস্ফোরণের পর ওই এলাকার আকাশে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। তবে আল জাজিরা বলছে, তাদের পক্ষে এই ভিডিও ফুটেজ স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। বিবিসির খবরে জানা যায়, পাকিস্তান বাহিনীর পাল্টা হামলার বিষয়ে ভারত এখনও কোনো মন্তব্য করেনি। বিবিসি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে একাধিক বিস্ফোরণের খবর প্রকাশ করেছে। বলা হয়েছে, শ্রীনগরে আজ ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে পরপর দুটি বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর প্রায় বিশ মিনিট পর আরও তিনটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। শহরটিকে পুরোপুরি ব্ল্যাকআউট চলছিল। তবে এইসব বিস্ফোরণের বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। শ্রীনগর বিমানবন্দরের কাছে বসবাসকারী একাধিক প্রত্যক্ষদর্শীর ভাষ্যমতে, তারা প্রথমে একটি জেট বিমানের মতো গর্জন শুনতে পান এবং এরপরেই ঘটে বিস্ফোরণ।
একজন প্রত্যক্ষদর্শী জানান, জেট শব্দ শোনার ঠিক তেরো সেকেন্ড পরেই বিস্ফোরণটি ঘটে। আরেকজন বলেন, স্থানীয় সময় সকাল ছয়টা বিশ মিনিটে জেটের শব্দ শোনার পর তারা বিস্ফোরণের বিকট আওয়াজ শুনছেন এবং পরে ধোঁয়ায় শিখা দেখতে পান। বিবিসির একজন সংবাদদাতা জানিয়েছেন, ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি দুটি শক্তিশালী বিস্ফোরণের শব্দে ঘুম থেকে জেগে ওঠেন। এরপর প্রায় বিশ মিনিটের ব্যবধানে আরও তিনটি বিস্ফোরণ ঘটে। প্রথম দুটি বিস্ফোরণে তার হোটেল কেঁপে উঠে বলেও তিনি উল্লেখ করেন। তবে এইসব বিস্ফোরণের প্রকৃত উৎস এখনও নিশ্চিত করা যায়নি। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, জনতার সময় টিভি। আল্লাহ হাফেজ।